এই কালারটা এটা মূলত ইন্ডিকেটারের বাম সাইড, বেশিরভাগ সময় এই কালারটাই হয় বাম সাইড। এটা সকেটটা, এটা হচ্ছে বাম হাতের যে সুইচের চাপা, এই যে চাপার সুইচ, এই যে এটা হচ্ছে বাম হাতের সুইচের চাপা। তো এই যে দেখতেছেন, এখন যেটা দেখাবো এটা হচ্ছে ডাইন হাতের যে চাপাটা লাগবে ওইটা, এটা বাম হাতের, এটাতে নয়টা পয়েন্ট আছে, তার মধ্যে আটটাই কাজের। তো এখন এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে ডান হাতের, এটা ডান হাতের চাপার সুইচ, এই যে এটাতে চারটা তার, চারটা পয়েন্টই কাজের। তো তারপরে যেটা, এটা হচ্ছে এই যে প্লাসার, ইন্ডিকেটার ব্যবহার করতে যে প্লাসার, সিগন্যাল প্লাসার, এটা এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে চাবির যে সুইচ, চাবির সুইচ। এটা অবশ্য আমি মাইল মিটারের কাজে ব্যবহার করব, স্পিড মিটার বা কিলোমিটার যেটাই বলেন। তো এখন এই যে এটা হচ্ছে মিটারের, এটা মিটার, এটা পিক আপ, অ্যাক্সেলেটার বা পিক আপ যে যাই বলেন, এটা অ্যাক্সেলেটার বা পিক আপ। এটা মূলত হচ্ছে ব্যাক গিয়ার, এখানে দুইটা তার, একটা কালো, এটার সাথে আরেকটা কালার আছে, এটা কালো, এটা ব্যাক গিয়ার। এখন এই যে দেখেন এই কালারটা, এটা মূলত ইন্ডিকেটারের বাম সাইড, বেশিরভাগ সময় এই কালারটাই হয় বাম সাইড, এটা ইন্ডিকেটারের বাম সাইড। এটার সাথে অবশ্যই নেগেটিভ প্রয়োজন আছে, এটা পজিটিভ। তো এখন এই যে নীল কালারের যে তিনটা তার দেখতেছেন, এটার মধ্যে একটা হচ্ছে ইন্ডিকেটার আর দুইটা হচ্ছে হেডলাইটের। তো বাম সাইডের ইন্ডিকেটার বেশিরভাগ সময়ই নীল কালার, দুঃখিত, ডাইন সাইডের ইন্ডিকেটার অবশ্যই এই নীল, নীল কালার, আর বাম সাইডেরটা হয় এই যে কমলা, কমলা কালার ইন্ডিকেটার হয়। এটা মূলত যে সামনে ছোট লাইট লাগাবো, ফগ লাইট, আলাদাভাবে লাইট লাগানোর কাজে এটা ব্যবহার করব। এটা এই যে এটা হেডলাইট, নীল কালারের এই যে আলাদা যেটা, এটা হেডলাইট। এই দুইটা তো হরন, এটা অবশ্যই দেখতেছেন। তো চলেন এখন আমরা এই কাজটা গাড়িতে করি। গাড়িতে আমি কাজটাকে সেটিং করব। সর্বপ্রথম আমি তারটাকে এভাবে গুছিয়ে নেব। তারটাকে গোছানো শেষ হইলে আমি একটা একটার সাথে কানেকশন দিব। তো দেখেন এই যে প্রথমত ডাইন হাতের যে চাপার যে সুইচ, এটা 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 সেট করলাম। এই যে এখন যেটা সেট করব এটা হচ্ছে কি বাম সাইডের যে চাপার সুইচ বাম হাতে, এই যে এটা সেট করলাম। এতে লাইট, হরন, ইন্ডিকেটার এগুলো সবগুলোই এই সুইচে। এখন এই যে পিক আপ, এই যে পিক আপ, এই যে দেখেন এটা তিনটা তার, এটা পিক আপের, এটা পিক আপ অ্যাক্সেলেটার, এই যে এটা, এটা হচ্ছে পিক আপ।
একটু সমস্যা করতেছে, ঠিক আছে। এখন এখন এটা হচ্ছে ওই যে বললাম ব্যাক গিয়ার, এটা ব্যাক গিয়ার, এটা ব্যাক গিয়ারের সুইচের, এই যে ব্যাক গিয়ার সুইচ, এটাও হইল। তারপরের যে কানেকশনটা দিতেছি, এই যে দেখেন তারগুলো অনেক এলোমেলো, তো এগুলো আসলে গোছানোটাই সবচেয়ে বড় বিষয়। এই যে সার্ভিস সুইচের যে কানেকশন, এই যে সার্ভিস সুইচের কানেকশনটা দিলাম। আসলে এই কাজটার বড় বিষয় হচ্ছে আপনি কাজটারে সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে করা, এটা হচ্ছে কাজের মূল ধরন।
আর কইলাম না, এই বেড়া এই বালা তার এই আবার লাগিয়া পড়ে এই দেখলাম না আবার।
এই যে ডাইন হাতের ইন্ডিকেটার, এটা আলাদাভাবে ভালো ছিল না, আলাদা তার লাগাইতে হয়েছে। এই যে বাম হাতের যে ইন্ডিকেটার, এটা আগে সেট করি। বাম হাতের এই যে কমলা কালার যে তার, এটার সাথে কানেক্ট করলাম বাম সাইডের ইন্ডিকেটার, এই যে কমলা কালার। এখন ডাইন সাইডের যে ইন্ডিকেটার, এটা অবশ্যই নীল হবে। দাঁড়ান, আমি এই যে নেগেটিভ নেগেটিভ তারের যে জয়েন, এটা দিয়ে নিই, নেগেটিভ দিলাম। এখন বাম সাইডে যাইতে হবে, ওইখানে সকেট নাই, এটা অবশ্যই এটাকে কাটাছিড়ি করতে হবে, একটু সময় নেব। এই কাজটা মূলত আসলে আপনার হাতের কাছেই সব কিছু। এই যে নীল কালারের যে তারটা বলছিলাম, নীল কালার যে তার, এটা বেশিরভাগ সময় ডাইন সাইডের ইন্ডিকেটারের কাজে ব্যবহার হয়, কিছু কিছু ক্ষেত্রে হেডলাইটেও ব্যবহার করা হয়, তবে বেশিরভাগ সময় ইন্ডিকেটারের তারের যে কালার, এটা নীলই হয় ডাইন সাইডে, বাম সাইডেরটা হয় কমলা কালার। বেশিরভাগ ক্ষেত্রে এরকমই হয় অবশ্যই। এটাতে এটাতে সকেট না থাকার কারণে আমি এটাকে আসলে জয়েন জয়েন দিতেছি। আসলে এই কাজটা মূলত একটু মেধা খাটাইলেই হয়। প্রথমত আপনি তারের যে কালার, এগুলো একটু ভালোভাবে দেখলে বুঝলে ওয়ারিং করা আসলে বিশাল সমস্যার কোনো কিছু না। ওয়ারিংটা হাতে নিয়ে অবশ্যই একটু ভাববেন যে এই কালারগুলো বেশিরভাগ সময় কোন কোন কাজে ব্যবহার করা হয়। তো দাঁড়ান, আমি বাম এই যে ডাইন সাইডের ইন্ডিকেটারের নেগেটিভ যেই কানেকশন, এটাও দিতে হবে, এটা দিচ্ছি, নেগেটিভ কানেকশনটা দিচ্ছি, দাঁড়ান। এটাতে সকেট না থাকার কারণে একটু সময় নিচ্ছি অবশ্যই।
আজকে আমি শুধুমাত্র সামনের যে ওয়ারিং, সামনের যে ওয়ারিং শুধুমাত্র এটাই দেখাবো, শুধু সামনের যে ওয়ারিং এটাই দেখাবো। একটু দেখেন, তার অনেক কাজ আছে। এখন তারগুলোকে আমি সুন্দরভাবে গুছিয়ে নেব। তারগুলোকে না গোছাইলে নাই, তারগুলোকে অবশ্যই গোছাইতে হবে, খুব সুন্দরভাবে গোছাইতে হবে। আর এমনভাবে কাজটাকে করতে হবে যাতে যাতে করে পরবর্তীতে কোনো মিস্ত্রি কাজ করতে গেলে তার নিয়ে কোনো বিশেষ সমস্যা না পড়ে। তারগুলোকে একটু লুজ রাখতে হবে, বড় সড়ো রাখতে হবে, খুব টান টান এখানে দেওয়া যাবে না, এটা খেয়াল রাখবেন। তারগুলোকে খুব বেশি একটা টান টান দেব না আমি, যাতে পরবর্তীতে কাজ করতে সহজ হয়, ওই হিসাবে আমি কাজটা করব। যে ইন্ডিকেটারের যে দুইটা লাইন, এগুলোকে আমি সুন্দরভাবে সেট করে নিই, একটু কস্টিপ দিয়ে এগুলা এই খুব সুন্দরভাবে ভাঁজ করে দেব। আমি ভাই এত বড় সড়ো মিস্ত্রি না, হয়তো আমি কাজ করি এতটুকুই, কাজের ফাঁকে ফাঁকে মন মন ভালো থাকলে হয়তো ভিডিও করি। অনেক ভুলভ্রান্তি থাকতেই পারে। এখানে যারা কমেন্ট করবে অবশ্যই তারা অনেক সিনিয়র, আরও বিশেষ কিছু জানতে বুঝতে তাদের কমেন্টগুলো অবশ্যই পড়বেন, দেখবেন, তাদের কাছ থেকে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। বিশেষ কিছু জানার থাকলে তাদের কাছ থেকে জেনে নেবেন। তো মিটারের কানেকশনটাও আমি দিয়ে দিই, এটাতে সব কিছু সেট করা আছে। মিটারের কানেকশন দিয়ে দিলাম। এই যে এই যে লাইনটা, এটা মিটারের যে দুইটা আলাদা লাইন, এটা এখন দুইটা লাইন খোলা আছে। চারটা ব্যাটারি যদি হয় তাহলে এটা খোলা থাকবে, আর যদি এটা লাগান তাহলে আপনার ব্যাটারি পাঁচটা থাকলে এটা লাগাইতে হবে। আর যদি ব্যাটারি আপনার পাঁচটা না থাকে, চারটা থাকে, তাহলে এটা খুলে দেবেন। চারটা ব্যাটারির জন্য এটা প্রযোজ্য। চারটা ব্যাটারি হলে এটা খোলা থাকবে, পাঁচটা ব্যাটারি হলে এটা অবশ্যই লাগিয়ে দেবেন এই জয়েন্টটা। তো তারগুলোকে আসলে খুব সুন্দরভাবে ভাঁজ করে দিতে হবে, যাতে বাইরের থেকে জিনিসটা দেখতে অনেকটা সুন্দর লাগে। এগুলো ভাঁজ করাটা আসলে খুব বড় বিষয়। একটু দাঁড়ান, আমি হরনের কানেকশনটা দিয়ে দিই। হরনের যে কানেকশন এটাও দিয়ে দিলাম। হরনের কানেকশনটা প্রায় দেওয়া শেষ। এখন টাই কেবল দ্বারা আমি এটাকে লক করে দেবো। দাঁড়ান, প্লাসারটাকে লাগিয়ে নিই। এই প্লাসারটা এই প্লাসারটা সেট করে দিলাম। এটা ইন্ডিকেটারের কাজে ব্যবহার হয়, ইন্ডিকেটারের সিগন্যালের কাজে, ডাইনে বামে যে সিগন্যাল এটার কাজে ব্যবহার হয়।
এই যে এই যে এভাবে এভাবে টাই কেবল দিয়ে লক করে দিবেন। এই যে কেবলটাই এগুলা দিয়ে এভাবে লক করে, এই যে দেখেন আমি তারটা কতটুকু রাখছি। এই তারটা মূলত বেশি এদিকে বেশি রাখার উদ্দেশ্য এটা আমার হেডলাইটের ভিতরে থাকবে। তো যে পরবর্তীতে যে কোনো সময় আমি কাজ করতে বা যে কেউ কাজ করতে হেডলাইটের যেই হেডলাইট খোলার পরে এই কাজটা আপনি আপনারা খুব সহজেই করতে পারবেন। আর যদি এখানে খুব টান টান করেন, শর্ট শর্ট করেন, তাহলে পরবর্তীতে কাজ করতে একটু সমস্যা দেখা দিতে পারে। তারগুলা টান টান হলে কাটাছিড়ি করতে গেলে অনেক সময় তারে একটু টান টান হয়, যেটা একটু অস্বস্তিকর, যার কারণে আমি একটু এদিকে বড় সড়ো রাখলাম। এটা অবশ্যই একটু খেয়াল করলেই হয়, এটা একটু বড় সড়ো রাখাটাই আমি মনে করি সবচেয়ে ভালো। দাঁড়ান, আমি হেডলাইটটা হেডলাইটটা একেবারে একবারে নিয়ে আসতেছি, হেডলাইটটা একবারে এখানে সেট করে দেব। দেখেন আমি কিভাবে হেডলাইটটা সেট করি। এই তারগুলোকে হেডলাইটের ভিতরে আসলে মূলত কিভাবে রাখবেন এটাও একটু দেখেন। হেডলাইটের ভিতরে তারগুলা যে কত সুন্দরভাবে, মানে হেডলাইটের ভিতরে তারগুলা রাখলে যে কত সুন্দরভাবে ওয়ারিংটা সেট হবে এটা একটু দেখেন। এই যে এইভাবে এইভাবে ঢুকাইবেন এদিক দিয়ে, তো পরবর্তীতে যে কোনো কাজ করতে আপনার বিশেষ কোনো সমস্যা হবে না। এলোপাতারি কোনো কানেকশন দিবেন না, এলোপাতারি কোনো কোনো তার এদিক থেকে সেদিক এভাবে দিবেন না। তারগুলোকে সবসময় একটা ভাঁজে রাখবেন, যাতে একটা কাজ করলে আরেকটা কাজ আরেকটা কাজের কোনো বিশেষ সমস্যা না হয়। একটা করতে গেলে যাতে আরেকটা কাজ ধরতে না হয়, একটা করলেই একটাই যাতে হয়, এভাবে কাজগুলো করবেন। আর বিশেষ করে ভালোভাবে একটু খেয়াল রাখবেন কোনো কানেকশন যাতে লুজ না থাকে। ইলেকট্রিক বিষয় লুজ কানেকশন ওয়ারিংয়ের বেলায় অনেক ক্ষতিকর একটা বিষয়, এগুলো অবশ্যই খেয়াল রাখবেন। আমি আবারও বলি ভাই, আমি এত বড়সড় কোনো মিস্ত্রি না, আমি শুধুমাত্র এই কাজ করি এতটুকু জানি। আমার এই কাজ দ্বারা আপনাদের বিশেষ কোনো উপকার হবে ওইটাও আমি বলি না, হয়তো আমি ভিডিওটা করি যদি কারো কাজে লাগে, কেউ যদি ভালো মনে করেন ভিডিওটা দেখবেন, মন চাইলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনার মন্তব্য অবশ্যই আমাকে জানাবেন। আর সবচেয়ে উপকার হইতো যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেন। আমি আসলে খুব ছোট একটা আশা আশা নিয়ে এই ভিডিওগুলো করতেছি, যদি আপনারা সাপোর্ট করেন। আসলে আপনারা পাশে থাকলে আমার এই কাজগুলো অনেক সহজ হবে, যদি আপনারা একটু ভালোবাসা দেন। আপনাদের কাছে এতটুকু কামনা আশা করি, বেশি কিছু না। তো এখন হেডলাইটের যে কানেকশনটা দিয়ে দিই, দিয়ে হেডলাইটের কানেকশনটা দেওয়ার পরে আমি এটাকে একবারে সেট করে দেবো। একটু সময় নিচ্ছি। এই যে নীল যে আরেকটা কালার, তিনটা কালারের নীল তার ছিল, এখান থেকে একটা ইন্ডিকেটার, আর বাকি যে দুইটা, এটা দুইটাই হেডলাইটের কাজে, একটা মিটারে চলে যায় আর একটা হেডলাইটে সরাসরি ঢুকে। তো হেডলাইটের আরেকটা যেই কানেকশন, হেডডিমের যে কানেকশন, ওইটার জন্য আমি আলাদা একটা লাইটের কানেকশন করছি, যেটা আমি আগেই দেখাইছি। আলাদাভাবে আউটসাইড একটা লাইট ব্যবহার করব, এই জন্য আমি আলাদাভাবে দুইটা তার বার করছি। তো হেডলাইটের কানেকশনটা দিয়ে দিই, একটু দেখেন তারপরের কাজটা কেমন দেখা, দেখতে কেমন দেখা দেখায় এটা অবশ্যই দেখবেন। সবগুলা কানেকশন এভাবে হেডলাইটের ভিতরে থাকলে অবশ্যই দেখতেও সুন্দর, আপনার পরবর্তী কাজ করতেও বিশেষ কোনো ব্যাক পোহাতে হয় না। আমি আবারও বলি ভাই, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন এটা আমার আসলে অনেকটা উপকার হবে। আপনাদের কাছে আসলে আমার এতটুকুই আশা, এর বেশি কিছু না। হয়তো আপনারা পারবেন, অবশ্যই আমি জানি আপনারাই পারবেন। হয়তো ভিডিওটা আপনার কোনো কাজে আসবে না, কিন্তু তারপরেও আমার উপকার হবে যদি একটু সাপোর্ট করেন। এটাকে এভাবে, এই তারগুলোকে এভাবে ভিতরে চেষ্টা করবেন, তারগুলোকে ভিতরে এভাবে খুব সুন্দরভাবে ভাঁজ করার জন্য। তারগুলোকে সুন্দরভাবে হেডলাইটের ভিতরে রেখে হেডলাইটটাকে আমি স্ক্রু দিয়ে লক করে দেবো। দেখেন কাজটা খুব বেশি একটা খারাপ দেখা যাবে না, আশা করি অনেকটাই সুন্দর লাগবে। আর আপনার এই কাজটা মোটামুটি সবাই পছন্দ করবে। যে কোনো কাজ আসলে কাজকে ছোট মনে করা যাবে না, যে কোনো কাজই সবার কাছে অনেক বড়। কাজ কখনো ছোট হয় না, কাজ সবসময় বড় হয়। ছোট বলে কোনো কাজ নেই, সব কাজই বড়। আসলে জীবনে কিছু করতে হলে কাজকে মূল্যায়ন করতে হবে। আপনি আপনার কাজকে অবশ্যই মূল্যায়ন করবেন। আপনি যে কাজই করেন না কেন আপনি আপনার কাজটাকে অবশ্যই মূল্যায়ন করবেন। খুব গুরুত্ব সহকারে, খুব যত্ন সহকারে আপনি চেষ্টা করবেন আপনার যে কাজ এটা করার জন্য, কারণ আপনার চেষ্টাটাই আপনাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে। নিজের কাজকে অবশ্যই ভালোবাসবেন, সে যেই কাজই হোক না কেন আপনি আপনার কাজটাকে অবশ্যই ভালোবাসবেন। কারণ কাজের প্রতি আপনার ভালোবাসার যে ছোঁয়া, এটা অবশ্যই যদি ভালোবাসার সাথে যদি আপনি আপনার কাজটাকে ধরেন, করেন, কাজটা অনেকটাই সহজ হবে, কাজটা অনেকটা সুন্দরও হবে। ভিডিওটা আপনার যদি কোনো রকম কাজে আসে অবশ্যই আপনার একটা মন্তব্য আমাকে জানাবেন। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। দেখছেন কত সুন্দর লাগে। এই যে দেখেন এলোফাতারি কোনো কানেকশনই নাই, কোনো কানেকশন নাই। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।